নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। একটি নবজাতক বাচ্চা জন্মের পর থেকেই কান্না করছে বা একটু বড় শিশু প্রায় সময় কান্না করছে, কান্না কোনোভাবেই থামানো যাচ্ছে না। আজকে আপনাদেরকে শিশুদের কান্নার কারণ ও করণীয় সম্পর্কে জানাবো। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ রইল। শিশুর অতিরিক্ত কান্নার কারণ। এক, শিশুরা সাধারণত খাবার না পাওয়ার কারণে কান্না করে। দুই, প্রস্রাব বা পায়খানা করলে বা করার পূর্বে অস্বস্তির কারণে কান্না করতে পারে। তিন, পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা অনেক শিশুর হজমের সমস্যা হয়, যা পেট ব্যথার কারণ হতে পারে। চার, শারীরিক সমস্যা, জ্বর, কাশি, ঠান্ডা, কোনো অসুস্থতা থাকলে শিশুরা বেশি কান্নাকাটি করে। পাঁচ, ভয় পাওয়া, নতুন কোনো মানুষ দেখলে বা পরিবেশ পরিবর্তন হলে কান্না করতে পারে। শিশুর অতিরিক্ত কান্নায় করণীয় কি? শিশু ক্ষুধা থাকলে দুধ বা খাবার দিন, ডায়াপার পরালে চেক করুন এবং প্রয়োজনে পরিবর্তন করুন। শিশুকে খাওয়ানোর পরে প্রতিবার বার্বিং করে বা পেটের উপর হালকা ছাপ দিয়ে গ্যাসটি বের করে দিতে হবে, তবে পেটে ব্যথা হবে না।
অসুস্থতা থাকলে চিকিৎসা নিন। শিশুকে কোলে নিন, আলতো করে মাথা বা পিঠে হাত বুলিয়ে শান্ত করুন। অতিরিক্ত কান্নার কারণ খুঁজে না পেলে চিকিৎসকের পরামর্শ নিন। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। শিশুদের কান্না যখন রোগ, তখন হোমিওপ্যাথি একমাত্র সমাধান। এখন আপনাদের সাথে শিশুর কান্না থামাতে প্রয়োজনীয় হোমিওপ্যাথিক ওষুধসমূহের লক্ষণভিত্তিক আলোচনা করব। সাইপ্রিফিডিয়াম, দিনের বেলায় শিশু বেশ হাসে, খেলে, রাত হলে শিশুর চিৎকার করে কান্না শুরু করে, নিজেও ঘুমায় না, বাড়ির কাউকেও ঘুমাতে দেয় না। সেই শিশুর জন্য সাইপ্রিফিডিয়াম উপযোগী। জেলাপা, শিশু দিন রাত কাঁদে, দিনের বেলায় কিছুটা থামলেও রাত হলে কান্না শুরু করে। শিশু টক গন্ধযুক্ত উদরাময় থাকলে জেলাফা উপযোগী ওষুধ। সুরিনাম, অপরিষ্কার নোংরা রুগ্ন শিশু, নাকে সর্দি, কানে ফুস, পায়খানা প্রস্রাবে ভীষণ দুর্গন্ধ, দিন রাত ঘ্যান ঘ্যান প্যান প্যান করে কাঁদে, কিংবা দিনে শান্ত থাকলেও রাতে কান্নায় পাড়ার সকলকে সকলের ঘুম ভাঙাতে সকলের ঘুম ভাঙাতে থাকে, সে শিশুর জন্য উপযোগী। ক্যামোমিলা, শিশু দিনরাত ঘ্যান ঘ্যান করে, প্যান প্যান করে কাঁদে, খিটখিটে মেজাজ, কোনো কিছুতে তৃপ্তি নেই, নানান জিনিসের বায়না ধরে, কোনো কিছু পাওয়ার পরে ছুঁড়ে ফেলে দেয়। অতৃপ্ত শিশুর কান্না নিবারণে ক্যামোমিলা উপযোগী। শিশু সবসময় কোলে চড়িয়া বেড়াতে চায়, এক কোল হতে অন্য কোলে যেতে চায়, কোল হতে নামালে কাঁদে, সেই শিশুর পরম বন্ধু ক্যামোমিলা।
সিফিলিনাম, শিশু ভূমিষ্ঠ হওয়ার পর যদি কাঁদতে আরম্ভ করে, সেই কান্না যদি কোনোভাবেই থামানো না যায়, তখন সিফিলিনাম দিলে দ্রুত কান্না বন্ধ হবে। এছাড়াও আমাদের ম্যাটেরিয়া মেডিকায় আরও অনেক ওষুধ রয়েছে। লক্ষণ সাদৃশ্যে প্রয়োগ করতে পারলে শিশুর কান্না বন্ধ হবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।